আমি হয়তো দুদিন পরে। হা হা হা।
এই আষাঢ় মাসের চারিদিকে ঝিমঝিম করে হচ্ছে অনেক পানি। এই চায়ের দোকানে এসে দেখি বসেছে সব বড় বড় মহাজ্ঞানী।
হা হা হা।
এই চায়ের দোকানে আসি সবাই বসে, হঠাৎ করে এবারে কবি উদয় হলো কোথা থেকে?
ছিলাম আমি ওই মঙ্গল গ্রহে, আসলাম তোদের মাঝে। তোরা দেখছি এখন আমার মান সম্মান সব তুলে দিবি ওই গাছে।
সন্ধে হলি পর থাকিস তুই লোকের ডাব গাছে, তোর আবার মান সম্মান বলে কিছু আছে?
সেদিন দেখলাম তোর মেয়ে বলতে এই রফিকের ছেলের সাথে, তুই আবার আমার মান সম্মানের কথা বলিস কি লোকের সাথে? আচ্ছা, আমি কি এখন বসতে পারি এই মহাজ্ঞানীদের পাশে? শফিক ভাই, তুমি পরে সামলাও তোমার চা, এখন আমার জন্য বানিয়ে দাও মিষ্টি করে এক কাপ চা।
সন্ধ্যা হলে থাকো তুমি লোকের বউয়ের কাছে, মিষ্টি করে চা যাচ্ছ এখন আমার কাছে। তুমি বড্ড কপি ঠাপি আছো আমার চায়ের দোকানে এসে।
কবি বলে আমার অপমান করবেন না এই মহাজ্ঞানীদের কাছে, এমনিতে আমার মান সম্মান সব তুলে দিচ্ছি ডাব গাছে।
একটু আগে মান সম্মান সব তুলে দিলাম তোর ডাব গাছে, তুই আবার কোন মুখ নে বসলে এই মহাজ্ঞানীদের পাশে?
আসলে তোদের পাশে বসা হয়েছে আমার বড় ভুল, তোরা তো থুবি না আমার মাথার একটিও চুল। সারাদিন সব খেয়ে বেড়াস গুল, আর চায়ের দোকানে এসে বসে বকিস সব ভুল।
তুমি এবার ঠাবাইসা বড় কবি, তোরা তাহলে আবার লোকের বোর্ড ঠিকই তুলি বেড়াও ছবি।
আমি হয়তো দুদিন পরে মরবো।
তোরা আন্দাজে বলিস না বাজে কথা, তোদের সব কথা শুনে আমার বুকে লাগে ব্যথা।
যতই লাগুক তোর বুকে ব্যথা, সারাদিন তো তোর মুখেই শুনি লোকের বউয়ের কথা।
রফিক, ওর বলছিস কেন শুধু? তুই কি বাবা সাধু? তোর মুখ দিয়ে তো শুনি লোকের বউ মধু।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম।
এ লুকমান,
এই রফিকে থাম, ওই দেখ পাশের গ্রামের রোজিনা খেয়ে বেড়ায় লোকের কাছে ঠাপ, শুনি নাকি প্রত্যেক মাসে তাবলিগ করে বেড়ায় ওর বাপ।
তুই মাকসাদ বসি বসি দাঁত কালাই দিচ্ছিস হাসি, তোর ছেলে দেখ তলে তলে এই কাজে আছে ফেসি। দাদা তুই আইছিস তা বয় হলে চাকরি দিস নি।
লুকমান, তোর ছেলের নামে এত সময় তুই যত করলি প্রশংসা সবকিছু তো ভুয়া। তোর ছেলে দেখ তোর পাশে বসি খেলতে অনলাইন জুয়া।
অনেকই কথা বলতে আই, আসলে নেই কোনো তোর এলেম। আমার ছেলে খেলে না জুয়া, ওরাও বসি চালায় পেলেন।
আসলে তোর ছেলে চালায় না পেলেন, খেলে অনলাইন জুয়া। আর এতদিনে তোর যা কিছু বুঝাইছে সবকিছু ভুয়া। আর এই খেলায় মেতে উঠছে গ্রামের সব জোয়ান জোয়ান পুলা।
তুই যে কথাটা বললি হয় যদি সত্যি, আমার এক্ষুনি কিনতে নিয়ে যাবো বাড়ি মারতি মারতি।
ভাই তুমি ঠান্ডা হও, ও মনে করছে আসছে অনেক টাকা, আর কিছুদিন অপেক্ষা করো, তোমার পকেট করে ফেলাবে ফাঁকা।
চাচা, আমি খেলি অনলাইন জুয়া, তুমি আবার লোক সমাজে করছো। তোমার মেয়েদের তলে তলে অডিও কল একশো আর ভিডিও কল নেয় পাঁচশো।
भगवान क्या जुल्म है।
চাচা আমার ভ্যান চালায়, খাই চাইল কিনে, এই জন্য চাচার মেয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয় আমি কোটিপতির মেয়ে।
আহা, আমি পারি না।
আমার মেয়ে একা খারাপ, তোকে ছেলে মেয়ে খুব ভালো। আমিও দেখি যে তোকে ছেলে মেয়ে কিভাবে তারা দেশের আলো।
তোরা করিস না ঝামেলা, হয়ে যা সব ঠান্ডা। তোরা ঝামেলা করতে করতে সব পেরিয়ে ফেলাচ্ছিস ঘোড়ার বড় বড় আন্ডা।
তা তোরা ঝামেলা না করি চুপ করে থাক বসি, তেরো ভেজালি পাবলিকের ভিডিও দেখি হয়ে যা সব খুশি।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আর একটুখানি তেরো ভেজালি পাবলিকের ভিডিও দেখি হয়ে যাবি সব খুশি। আর কমেন্ট বক্সে এসে বাধ্য হয়ে বলবি আমি তেরো ভেজালি পাবলিকেরই ভালোবাসি।